রিসেন্টলি আমি চলে আসছি ঢাকা ইউনিভার্সিটি, বাট ভিতরে প্রবেশ করতে পারবো কিনা জানি না। এখানে অনেক সিকিউরিটি থাকে, বহিরাগত প্রবেশ কিনা সেটাও জানি না। রাইট now আমি এখন আছি টিসির মোড়ে, ভিতরে প্রবেশ করতে পারি কিনা দেখি। আমি চলে আসলাম এখন ভিতরে। এটা ফার্স্ট গেট কিনা সেকেন্ড গেট সেটাও জানি না, বাট ভিতরে ঢুকতেছি, দেখা যাক। এটা লেখা ছিল কলা ভবন। আজকে ফার্স্ট আসলাম এখানে। খুবই ভয় লাগতেছে, ভিডিও করতেছি, ক্যামেরা ওপেন আছে, আর মাইক্রোফোন আছে সাথে। সামনে দেখতেছি এটাই কলা ভবন। দেখা যাক ভিতরে। এদিক দিকে দুইটা রোড দেখতেছি, আমি ডানে গিয়ে দেখি কি আছে। এটা মেবি লাইব্রেরি ছিল ওদের, স্টুডেন্টরা এখানে যা ইম্পর্টেন্ট জিনিস, কলম, ফটোকপির দোকান সব কিছু আছে এখানে। আর এদিক দিয়ে মেবি রেস্টুরেন্ট, ক্যাম্পাসের রেস্টুরেন্ট এগুলো। এদিক দিয়ে বামে একটা আছে, ডানে একটা আছে, সো আবার ডান দিকে যাব। ডানে দেখতেছি আর্টস বিল্ডিং। ঢাকা ইউনিভার্সিটি যে এত বড়, so I can believe it. Dhaka ইউনিভার্সিটির এটা হচ্ছে মধুর ক্যান্টিন, মধুদার স্মৃতি স্মরণে মধুর ক্যান্টিন, ঢাকা বিশ্ববিদ্যালয়। হয়তো স্টুডেন্ট এখানে লাঞ্চ করে, বাট আমি কি ঢুকতে পারবো কিনা ঢুকে দেখি। মধুর ক্যান্টিন, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। সংসদের কাজ সব হয়তো এখানে হয়। ঢাকা ইউনিভার্সিটির ভিতরে অনেকগুলো স্টল দেখতেছি, দেখি কি আছে এখানে। এখানে পরিবেশটা খুবই সুন্দর, এখানে আড্ডার জন্য হয়তো এটা বেস্ট। এখানে এসে ওরা ক্লাস করে, হয়তো নাস্তা করে সবাই।
সবগুলো স্টল, অনেকগুলো স্টল আছে এখানে। আপনারা দেখছেন হয়তো, সামনে দেখছেন দুটা, এখানেও একটা আছে। আমার সামনে ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার। এখানে একটা ফাঁকা মাঠ আছে, এখানেও দেখতেছি অনেকগুলো দূরে স্টল আছে। এতগুলো স্পেস এখানে, মানে আড্ডা দেওয়ার জন্য জোস একটা প্লেস এখানে। আমি চাইছিলাম এখানে আজকে একটা এসে ক্লাস করবো, বাট করা হলো না, সব কিছু ঠিক হয়ে গেছে। কোন দিক দিয়ে আসছি, কোন দিকে যাবো সেটাও বুঝতেছি না। এখানে অনেকগুলো রোড ছিল, দেখি হয়তো রং সাইড দিয়ে আসছি। দেখতেছেন এখানে সবাই আড্ডা দিচ্ছে। থেকে জিজ্ঞেস করবো, ভাইয়া, এটা হচ্ছে মাঠটা কি? হচ্ছে এটা কিসের মাঠ?
এটা কোনো মাঠ না, এটা মল চত্বর।
এটা?
মল চত্বর।
আচ্ছা, মল চত্বর।
হ্যাঁ, এটা কোনো মাঠ না, এটা জাস্ট মানে এরকম open field.
Open field. আচ্ছা, thank you. ও, এটা ছিল ওপেন ফিল্ড। এখানে হয়তো সবাই এসে ঘোরাঘুরি করে। তো আমি একটু ঘুরবো এখন। পিছে অনেকজন আড্ডা দিচ্ছে, তো আমি দেখাই আপনাদেরকে। অনেকে আড্ডা দিচ্ছে। আপনারা মহল চত্বরের ওপেন ফিল্ডের একটু সামনেই দেখবেন মাস্টারদা সূর্য সেন হল। তো একটু ঢুকি দেখি। এখানে লিখে দিছে অলরেডি, এখানে বহিরাগত সাইকেল, মোটরসাইকেল রাখা নিষেধ। সো আমি কিছুই আনি নাই, একটু ভিতরে ঢুকি। খুবই খিদে লেগেছিল, তো স্টল থেকে কিছু ট্রাই করি, কি আছে দেখি স্টল থেকে। আপনার এখানে রাইস হবে? রাইস। এই খিচুড়িটা নিল 140 টাকা, ট্রাই করি। ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার আমার খুব ইচ্ছে ছিল, বাট আমি যে এত ভালো স্টুডেন্ট পড়তে পারি নাই। আর ঢাকা ইউনিভার্সিটি নিয়ে ছিল আজকে এতটুকুই। আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগ বা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।